এই আলুর সাথে আরেকটি উপাদান, এই আলুর সাথে আরেকটি উপাদান রাত্রে আমি পেস্ট আকারে তৈরি করে মুখে ব্যবহার করতে বলবো। যদি ভালো লাগে সারা রাত রেখে দেবেন, না হলে এক ঘন্টা পরে ধুয়ে ফেলবেন। হারানো চেহারা, ত্বকের লাবণ্যতা, উজ্জ্বলতা বৃদ্ধি, বয়স্ক যে ভাব চলে আসছে এই ভাবটা দূর করতে, বিভিন্ন ক্রিমের সাইড ইফেক্ট দূর করতে, একই সাথে ত্বককে টান টান রাখতে, পাশাপাশি বিভিন্ন দাগছোপ দূর করতে, মেস্তা মেস্তা ভাব হচ্ছে, লালচে ভাব হয়ে গেছে, রোদে পোড়া দাগ হয়ে গেছে, সে সকল ব্যক্তিদের জন্য বলতে চাই আপনারা কিছু অংশ আলুকে পেস্ট আকারে তৈরি করবেন, কাঁচা আলুকেই পেস্ট আকারে তৈরি করবেন। এর মধ্যে আপনারা কাঁচা হলুদ, এই কাঁচা হলুদটা মিশাবেন। এই দুইটি উপাদান পেস্ট আকারে তৈরি করতে যদি পানির প্রয়োজন হয় মিশাইতে পারেন। এরপরে আপনারা সম্পূর্ণ মুখে লাগিয়ে এক ঘন্টার মতন রেখে দিবেন। প্রয়োজন হলে বা ভালো লাগলে সারা রাত আপনি রেখে দিবেন। ফেস ওয়াশ দিয়ে বা পানি দিয়ে আপনারা মুখটা ধুয়ে ফেলবেন, দুর্দান্ত ফলাফল পেয়ে যাবেন এক থেকে তিন মাসের মধ্যে। ধন্যবাদ সবাইকে।